নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করব মহাভারতের এক গভীর ও আবেগময় অধ্যায়, মহাভারতের আদি পর্ব সতেরোতম অধ্যায়, যেখানে একদিকে রয়েছে অন্ধ ধৃতরাষ্ট্রের পত্নী গান্ধারীর অদ্বিতীয় সতীত্ব, অন্যদিকে কুন্তীর মাতৃত্বের ব্যথা ও কর্ণের জন্মের অনুচ্চারিত রহস্য। এই কাহিনীর প্রতিটি চরিত্র গান্ধারী, কুন্তী, কর্ণ মানব জীবনের নীতি, ধর্ম, প্রেম ও বেদনার এক চিরন্তন প্রতীক। চলুন শুনে নেওয়া যাক এই বিস্ময়কর কাহিনী, যা ইতিহাস নয়, এক অমর শিক্ষা। বিদুরের সহিত পরামর্শ করিয়া ভীষ্ম গান্ধাররাজ সুবলের কন্যা গান্ধারীর সহিত ধৃতরাষ্ট্রের বিবাহ দিলেন। অন্ধ পতিকে অতিক্রম করিব না এইরূপ প্রতিজ্ঞা করিয়া পতিব্রতা গান্ধারী একখণ্ড বস্ত্র দ্বারা স্বীয় নেত্রযুগল বন্ধন করিলেন এবং স্বেচ্ছায় অন্ধত্ব বরণ করিলেন। ভগবান শ্রীকৃষ্ণের পিতা মহামতি বসুদেব, তাহার পিতা যদুকুল শ্রেষ্ঠ সুরের পৃথা নামে একটি পরমা সুন্দরী কন্যা ছিল। তিনি সম্পর্কে শ্রীকৃষ্ণের আপন পিসিমাতা। মহারাজ সুর তাহার পিতৃশ্বসার পুত্র নিঃসন্তান কুস্তভোজকে সেই কন্যা প্রতিপালনার্থে দান করেন। রাজা কুস্তভোজ পৃথাকে স্বীয় কন্যা তুল্য সযত্নে পালন করেন। পালক পিতার নামানুসারে পৃথার অপর নাম হয় কুন্তী। একদা মহাতেজস্বী মহর্ষি দুর্বাসা অতিথিরূপে রাজগৃহে আগমন করেন। পিতার আদেশে কুন্তী মহর্ষিকে পরম ভক্তিভরে প্রাণপণে সেবা যত্ন করেন। তাহাতে পরিতুষ্ট হইয়া মহর্ষি কুন্তীকে এক মহামন্ত্র প্রদান করিয়া বলিলেন, বৎসে, তুমি এই মন্ত্র দ্বারা যে যে দেবতাকে আহ্বান করিবে তাহাদের আশীর্বাদে তোমার মহাধার্মিক ও বলবান পুত্র লাভ হইবে। মহর্ষি দুর্বাসা প্রস্থান করিলে কুন্তী বালস্বভাববশত কৌতূহলাক্রান্ত হইয়া মহর্ষি প্রদত্ত মন্ত্র দ্বারা সূর্যদেবকে আহ্বান করেন এবং তার প্রসাদে দেবকুমার তুল্য এক পুত্র লাভ করেন। এই পুত্র স্বাভাবিক কবচ ও কুণ্ডল ধারণ করিয়া ভূমিষ্ঠ হইয়াছিলেন। পরবর্তীকালে ইনি কর্ণ নামে বিখ্যাত হন। কলঙ্কের ভয়ে কুন্তী সদ্যজাত পুত্রটিকে একটি পাত্রে রাখিয়া নদী জলে ভাসাইয়া দিলেন। সুতবংশী অধিরথ ও তার পত্নী রাধা সেই ভাসমান পুত্রটিকে দেখিয়া দয়াদ্র চিত্তে গৃহে আনয়ন করিয়া পুত্রবধ পালন করেন এবং তাহার নাম রাখেন বসুসেন। এদিকে রাজা কুস্তভোজ তাহার পালিতা কন্যার বিবাহের জন্য স্বয়ংবর সভার আয়োজন করিলে কুন্তী মহারাজ পাণ্ডুকে পতিত্বে বরণ করেন। মদ্রদেশের রাজা শল্যের ভগিনী মাদ্রীর সহিত পাণ্ডুর দ্বিতীয় বিবাহ হয়, আর বিদুরের সহিত দেবক রাজার কন্যার বিবাহ হয়। কিছুকাল রাজত্ব করিবার পর মহারাজ পাণ্ডু সসৈন্যে দিগ্বিজয়ে বহির্গত হন এবং নানা দেশ জয় করিয়া বহু ধনরত্ন সহ রাজধানীতে প্রত্যাবর্তন করেন।
গান্ধারী, যিনি স্বামীর অন্ধত্ব ভাগ করে নিয়েছিলেন নিজের চোখ বেঁধে, কুন্তী, যিনি মাতৃত্বের গোপন ব্যথা বহন করেছিলেন নিঃশব্দে, আর karna, যিনি জন্মসূত্রে রাজপুত্র হয়েও সারা জীবন লড়েছেন তার পরিচয়ের জন্য। এই তিনটি চরিত্র আমাদের শেখায়, ধর্ম, ত্যাগ ও নিয়তির পথ কখনো সহজ নয়, কিন্তু সত্যের আলো শেষ পর্যন্ত প্রকাশ পাই। যদি এই কাহিনী আপনাকে স্পর্শ করে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের সংসার ধর্ম চ্যানেল, যাতে আগামী পর্বে শোনা যায় মহাভারতের আরও এক অনন্য অধ্যায়।